ওষুধ খেতে যাচ্ছি।
ওষুধ খাইতে যাচ্ছ?
হুম
এটা পোলিও টিকা, বুঝছো? হ্যাঁ, হাতে হওয়া যাইতেছে।
হুম
কার সাথে যাও?
আমার শাশুড়ি সাথে।
তোমার চাচুর সাথে।
হুম
হুম, রাস্তায় ওই যে গাড়ি আছে, গাড়ির দিকে দেখা যাইও, কুলো থাইকো, কোল থেকে নাইমো না।
হুম আবু আবু
আর হাতে হওয়া যায় এই যে না।
আবু আবু
এটা কে? কোন দিক দিয়ে যাইবা? কোন দিক দিয়ে যাইবা? আসো ঘরে। অনসীন যাও তাইলে চাচুর সাথে।
হুম
হুম,
গাড়ি ভালো।
তোমার দাদু আছে ওইখানে, বুঝছো নি? হুম, দাদু কাছেও যাইও, দাদুর সাথে আইও। জি আম্মু। কি কই যাও তুমি? হ্যাঁ, কই যাও?
এটা গুইদা মানে না, এটা সেব আছে।
এটা কইতে পারে না, বোকা মেয়ে না
হ্যাঁ, আমি বুকা বানাইলা, আমি বালাইলা ইলা বোকা।
তুমি? ভালো। হুম, যাও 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 না, তোমার কিতে ছাড়ো, তাড়াতাড়ি যাও।
কাটো কাটো ভিডিও কাটো। বন্দি দাদাই আমি
আচ্ছা বন্ধুরা যাও যাও যাও, কেন ভিডিও হারতাম না।
ভিডিও কাটো না করে।
গাড়ি।